আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই Dainik gonit shikkha চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো তোমরা যারা ভালো স্টুডেন্ট হতে চাও, আগ্রহী এবং নিজের লাইফটাকে চেঞ্জ করতে চাও, নিজের লক্ষ্য স্থির করতে চাও, নিজেকে একটা ভালো কিছু করতে চাও, তাহলে তোমাদেরকে একটা উপদেশ, তোমাদের কিছু উপদেশ অনুসরণ করতে হবে, তাহলে তুমিও ভালো হয়ে যাবে। তো তোমাদের এই কিছু উপদেশ, আমি 10টা উপদেশ এখানে করেছি, নোট ডাউন করেছি। তো এই 10টি উপদেশ যদি অনুসরণ করো তো অবশ্যই তোমরা ভালো স্টুডেন্ট হয়ে যাবে। তো চলো আমরা দেখি 10টা উপদেশ কী কী। দেখো, ভাল ছাত্র হতে হলে নিচের 10টি উপদেশ অনুসরণ করা উচিত। যেমন 1 নম্বরে হচ্ছে নিজেকে অংশগ্রহণশীল রাখো, শ্রেণীকক্ষে অংশগ্রহণ করো। অর্থাৎ শ্রেণীকক্ষে তোমার শিক্ষক তোমাকে যে সমস্ত কাজ দিবে, যে সমস্ত দলগত কাজ হতে পারে, একক কাজ হতে পারে, এবং এই কাজগুলির মধ্যে তোমাকে কী করতে হবে, অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ শ্রেণীকক্ষে তোমাকে অংশগ্রহণ করতে হবে। তারপর প্রশ্ন করো, এবং তুমি যদি কোনো কিছু না বোঝো, তোমার কোনো বিষয় যদি জানা থাকে, তাহলে তুমি সেই বিষয়ে তোমার সহপাঠী, তোমার শিক্ষককে তুমি প্রশ্ন করো, প্রশ্ন করে সেই বিষয়টা জেনে নাও এবং তোমার মতামত প্রকাশ করো। এবং তোমার মতামতটা তোমার টিচারের কাছে, শিক্ষকের কাছে এবং সহপাঠীর কাছে তোমার মতামতটা তুমি প্রকাশ করো, ঠিক আছে? আচ্ছা, তারপর 2 নম্বর হচ্ছে পাঠ্যপুস্তকের বাইরে পড়ো। তোমাদের পড়াশোনা সীমিত নয়, পড়াশোনা কি সীমিত নয়, আবার এই পাঠ্যপুস্তকের বাইরে অন্যান্য সূত্রে খোঁজ করো। অর্থাৎ পাঠ্যপুস্তক মনে করো তুমি ষষ্ঠ শ্রেণীতে পড়ো বা সপ্তম শ্রেণীতে পড়ো বা অষ্টম শ্রেণীতে পড়ো বা নবম শ্রেণীতে পড়ো বা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের যে পাঠ্যপুস্তক 10টি, 11টি, 12টি যে পাঠ্যপুস্তক বই আছে, শুধু এই বইগুলির মধ্যেই পড়ার তোমার সীমাবদ্ধ রাখবে না, তোমরা এছাড়াও আরও অন্যান্য কিছু বই তোমরা সাধারণ জ্ঞান আছে, অন্যান্য আরও অনেক বই আছে যেগুলিতে পড়ে, বিভিন্ন নোবেল আছে, বিভিন্ন আরও বাড়তি কবিতার বই, গল্পের বই, এগুলি থেকে তোমরা কি জ্ঞান নিতে পারো, ঠিক আছে? তাহলে পাঠ্যপুস্তক ছাড়াও আরও বাইরে পাঠ্যপুস্তকের প্রতিও তোমাদের কি খোঁজখবর নিতে হবে, সেগুলো কি কম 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 করে সেগুলো পড়েও তোমাদের আরও বাড়তি জ্ঞান অর্জন করতে হবে। তারপর 3 নম্বর হচ্ছে নিয়মিতভাবে অধ্যয়ন করো, প্রতিদিন নির্ধারিত সময় অধ্যয়ন করো।
অর্থাৎ তোমাকে একটা সময় নির্ধারণ করে নিতে হবে, নির্ধারণ করে নিয়ে সেটাকে অধ্যয়ন করতে হবে এবং নির্দিষ্ট লক্ষ্য প্রাপ্তির জন্য কাজ করো। তোমার একটা লক্ষ্য স্থির করতে হবে। অনেকেরই অনেক স্টুডেন্ট আছে তাদের কোনো জীবনের লক্ষ্য তারা সম্পর্কে তারা কোনো চিন্তা ফিকির করে না, তারা এ বিষয় নিয়ে কোনো চিন্তা করে না। তারা ভবিষ্যতে কি হবে, তার লক্ষ্য কি, সে কি একজন শিক্ষক হবে, সে কি একজন ডাক্তার হবে, সে কি একজন ইঞ্জিনিয়ার হবে, সে কি একজন নার্স হবে, সে কি এক বিজনেসম্যান হবে, সে কি হবে, তার লক্ষ্য কি, সেই লক্ষ্য স্থির করে সেই লক্ষ্য অনুযায়ী তাকে আগাইতে হবে, ঠিক আছে? তাহলে নির্দিষ্ট লক্ষ্য প্রাপ্তির জন্য কাজ করো এবং লক্ষ্য স্থির করো এবং সেই লক্ষ্য প্রাপ্তির জন্য তোমাকে কাজ করতে হবে। তারপর 4 নাম্বার হচ্ছে পড়ার পরে সমীক্ষা করো, পড়ার পরে নোট করো, প্রশ্নোত্তর প্রক্রিয়া চালাও এবং পুনরায় পড়ার সময় পরীক্ষা করো। তারপর 5 নাম্বার হচ্ছে অধ্যায় শেষে প্রশ্ন করো। যখন তুমি একটি অধ্যায় শেষ করো তখন নিজেকে সন্দেহ বোধ করার জন্য প্রশ্ন করো, ঠিক আছে? তারপর 6 নম্বর হচ্ছে অধ্যয়নে আলোচনা করো। তোমার সঙ্গীদের সাথে বিষয়গুলো আলোচনা করো, এটি তোমাকে বুঝতে সাহায্য করবে এবং তোমার ধারণা স্পষ্ট করবে। তারপর 7 নম্বর হচ্ছে নিজের সময় উপযুক্তভাবে ব্যবহার করো, সময় ব্যবস্থাপনা করো। অর্থাৎ সময় অনুযায়ী তুমি তোমার সময়টাকে একটা রুটিনের মধ্যে নিয়ে আসো, একটা রুটিন করো। তুমি কোন সময় কি করবে, তোমার 24 ঘন্টার একটা প্ল্যান তৈরি করো। ওই প্ল্যানের মধ্যে কখন তুমি কি পড়বে, কখন কোন কাজ করবে, একটা প্ল্যান তৈরি করে একটা রুটিন করো এবং ওই সময়ের একটা ব্যবস্থাপনা তৈরি করো, সময়টাকে একটা লিপিবদ্ধ করো। প্রয়োজনীয় কাজের সময় ব্যয় না করে নির্দিষ্ট মাত্রার সময় পড়াশোনা করো, ঠিক আছে? কোন কাজে কোনো অনেকে আছে যে কাজটা যদিও তোমার প্রয়োজনীয় হয় সেখানে তুমি সময় বেশি দিচ্ছ কিন্তু পড়াশোনা কম দিচ্ছ, এরকম না। অর্থাৎ একটা কাজে যেন সময় বেশি না হয় আবার একটা যেন কম না হয়, এরকম একটা পড়ালেখার জন্য একটা কি মাত্রা নির্দিষ্ট, তোমাকে প্রত্যেকটা কাজেরই একটা মাত্রা নির্দিষ্ট করে তোমাকে সামনের দিকে অগ্রসর হতে হবে, ঠিক আছে? তো 8 নম্বর হচ্ছে যে স্বাস্থ্যের যত্ন নাও, ভালো খাওয়া, পর্যাপ্ত ঘুম এবং ব্যায়াম করা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। তো তোমাদের যদি স্বাস্থ্য ভালো না থাকে তাহলে তোমরা পড়ালেখা করবে কীভাবে? তোমাদের স্বাস্থ্য ভালো রাখতে হবে, মন মানসিকতা ভালো থাকতে হবে, তাহলে তোমরা পড়াশোনা করতে পারবে। তাহলে স্বাস্থ্য মন মানসিকতা ভালো রাখার জন্য তোমাদেরকে ভালো খেতে হবে, ঠিক আছে? পুষ্টিকর খাবার খেতে হবে, তারপর ঘুমাইতে হবে, 6 থেকে 8 ঘন্টার সময় তোমাকে একটা ঘুমাইতে হবে, তারপর ব্যায়াম করতে হবে। তাহলে তোমার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য এটা কি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তারপর 9 নম্বর হচ্ছে অধ্যয়নের সময় বিভিন্ন বিষয় পর্যালোচনা করো। এটি তোমাকে আরও বিস্তৃত ধারণা দেবে এবং তোমার মতামতের বিকাশ করবে। তারপর লাস্ট উপদেশ হচ্ছে যে নিজেকে উন্নত করার জন্য স্বীকৃতি দাও, ঠিক আছে? তারপর নিজের অগ্রগতির উপর নজর রাখো এবং নিজের সাথে উপলব্ধি হাসিল করো। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে 10টি উপদেশ অনুসরণ করো তাহলে তোমরা অবশ্যই তোমার লাইফটা চেঞ্জ হয়ে যাবে, তুমি জীবনের একটা লক্ষ্যস্থলে পৌঁছতে পারবে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে তুমি যেভাবে চেষ্টা করে যাও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করছি। তো তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভিডিওগুলি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে আশা করছি ভুলবে না। তো তোমরা যারা সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।